বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকই ভালো আছো। তো আজকে আমি ভাত টাত খাইয়া, মানে সকালের ভাত টাত খাইয়া এই ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা অনেক কাজ থাকে, বুঝছো, মানে ভাবি একরকম আর হয় আর একরকম। তো ভাবি সকাল থেকেও ভিডিওটা শুরু করমু, মানে একদম ঘুম থেকে উঠিয়া, কিন্তু এত কাজের চাপ, বুঝছো, ভিডিওটা শুরু করাও হয় না। ভাবি আগে কখন মানে কাজটা শেষ করমু, কোন সময় কাজ শেষ করমু, বাবাইয়ের যন্ত্রণা, ইতা ইতা নানানতা, মানে সময় একদম পাই হই না। তো যাই হোক, সকালের তো সব কাজই শেষ। আর এখন সকালবেলার ভাত খাইলাম, বাজের 10টা, 10:30টা বাজি গেছে। তো এখন সকালবেলার ভাত খাইছি, আর বাসন রইছে, বাসনটি ধুইতাম। আর তারপরে বাসন ধুইয়া উঠানটা রইছে, বুঝছো। সকালবেলা ঘুম থেকে উঠিয়া মানে কেউ ঘুম থেকে উঠছইন না, ঘুম থেকে সবাই যখন উঠি যায় তখন একটা বেঙ্গা লাগি যায়, চা দেও, পান দেও, বাসি ঘর ঝাড়ু দেও, বাসি ঘর মুছো, মানে ইতা ইতা। তো উঠানটা ঝাড়ু দেওয়া মানে লাস্টে পড়ি যায়, তাহলে সব ঘুম থেকে উঠার আগে লাগি গেছিলাম উঠান ঝাড়ু দেওয়াত, কিন্তু শুধু পিছনটা দিছি আর সামনা দেওয়ার আগেই মা উঠি গেছইন, তো আর রইছে সামনা দিছি না। তো এখন সামনাটা ঝাড়ু দিমু, বাসন ধুইয়া তারপরে স্নান করে আবার রান্না করতে লাগবো। তো চলো আমার সঙ্গে থাকো।
তো দেখো আইলাম বাসন ধোয়াত বন্ধুরা, আর সকালে যে খাইছি বাসন তো ধুইতেও লাগবো, আর খাইলে তো বাসনটি ধুইতেও লাগবো। তো মানে বাসন ধোয়াত গেলাম, আর ওদিকে বাবাই বাড়িত নাই, বুঝছো, এটার লাগি একটু নিরাই নিরাই মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে রাখিয়া ভিডিও করতে পারতাম, কারণ বাবাইটা লইয়া গেছইন পাশের বাড়ি মায়, বাড়িত থাকলে অনেক সমস্যা করে, এটার লাগিয়া মা এখন তো আমার সাথে লইয়া যায় গিয়া, ওইটাই এটার লাগি আমি একটু শান্তি। তো দেখো ঘরে আইলাম, এখন বাসনটি গুছাইয়া রাখা, তার ইটি গুছাইয়া যদি না রাখি বুঝছো, বাবাইয়ে মানে একটা একটা করে নিয়া কই যে ফালাইবো, ওইটা কোনো ঠিক নাই। আর গুছাইয়া রাখলে তো মানে নিতে পারে না তাড়াতাড়ি, আর গুছাইল না থাকলে তো তাড়াতাড়ি মানে নেওয়া যায় এটাও। তো আর গুছাইয়া রাখলে একটা সুন্দরও আছে বা জলটাও ঝরি যায়, এটাই আর কি। তো যাই হোক, আমার এখন রান্নাঘর ঝাড়ু দেওয়াত আইলাম। রান্নাঘর থেকে দেখো কিরকম ধুলা উড়ের, প্রতিদিন লেপা পড়ে নানি, আর মানে মাটি দিয়েই তো লেপাও হয়, আর প্রচণ্ড ধুলা পড়ে বুঝছো, তো উড়ে আর কি। ওই ঝাড়ু দেওয়ার সময় দুতরা কাটাইল দিয়ে ঝাড়ু দিলাম, দেখো না ঝাড়ু দেওয়ার শেষ হয় না, এটা একটা দুতরা কাটাইল আমরার। যা মানে যেখানেই যাইবা দুতরা কাটাইল, ঘর ঝাড়ু দেওয়াত লাগলেও দুতরা কাটাইল, বাইর ঝাড়ু দেওয়াত লাগলেও দুতরা কাটাইল, বুঝছো, ঝাড়ু নাই কো বন্ধুরা। আর রেমা দিয়া ঝাড়ু বানাইলেও 2 দিন যায় না, বুঝছো, আর কিনিয়া আনলে তো অনেক দাম, তো ওইটার লেগে সই দিয়াও যে সময় মানে থাকে না ঝাড়ু, সই দিয়াও গুয়া গাছের মানে সই যে এইটি দিয়েও চালানি হয়, এছাড়া তো আর কিছু করার নাই। তো যাই হোক, পিছনটা আমি শেষ করি লাইছি। আর এখন আইলাম সামনের দিকে, আর দেখো না প্রচণ্ড রৌদ্র উঠছে, আর এখন আর রৌদ্রের মধ্যে উঠান ঝাড়ু দেওয়া যাইতো না, কারণ গরম পড়ি গেছে না নি, এখন একটু সময় রৌদ্রের মধ্যে উঠান ঝাড়ু দিলেই মানে মাথায় ঘুরায়, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগে রৌদ্রে আর কি, মানে এত রৌদ্রের তাপ মানে নেওয়া যায় না আর কি, কারণ একটু একটু তো গরম পড়ি গেছে, এটার লাগিয়া ওই। আর এদিকে দেখো বড়ই রৌদ্র দেওয়া হয়েছে, মানে আজকে আমিও রোদ রোদ দিছি, পরে মায়ে তুলছইন, রোদ রোদ দিলাম। ওইদিকে দেখো শিম, ওইটি মায়ে আর কি বাকাইয়া রাখছইন সামনে বছরে লাগানির লাগিয়া। গাছের মধ্যে বান্ধিয়া রাখতে লাগে বুঝছো, কাপড় দিয়া, নাইলে খটায় খাইলায়। তো যাই হোক, এখন স্নান করমু বন্ধুরা। আর স্নান টান করিয়া ইয়া দেখো আমি ওই যে দেশি আলু ইটি বাজার লাগিয়া কাটরাম, ওই যে দেখো যে কুটি কুটি গো, যা সময় লাগে তোমরারে কিতা কইতাম, কাটতে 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 শেষ হয় না। ওই তো আরও কুটি কুটি কতটি রইছে। তো যাই হোক, এদিকে দেখো ডাইল বয়াইছি, দুপুরের খাওয়ার ওই ডাইল আর আলু ভাজা। সকালের তো আছে ওই, দুপুরে আর একটু মানে ডাইল আর আলু ভাজা করলাম, আর সাথে একটু ভাত করছি। তো যাই হোক, দেখো আমার একটা লাগে যে, আর আমি কোনো রকমে একটু সিঁদুর পরিয়ে আই পড়ছি, মাথা টাথা মানে আঁচড়াইছি না। ওইদিকে দেখো ডাইল অর, আর আমার একদম ভালো লাগে না, খুব আলস্য লাগে বুঝছো, মানে দুপুরে রান্না করতে খুব আলস্য লাগে, মন চায় খালি ঘুমাই থাকতাম। আর এদিকে দেখো রাত্রেবেলা লাগে মায়ে মটর ভিজাইয়া রাখছইন, রাত্রেবেলা মায়ে কইরা যে একটু বুগনি আর রুটি করার লাগিয়া, তো মায়ে মটরটি ভিজাইয়া রাখছইন বুঝছো সকালবেলা ওই। তো আমি কই মানে দুপুরবেলা যেহেতু রান্না করছি, তো চুলাটা এমনিই ফালাইল, তো কই না আগুনটা এমনে যাইতো, তাইলে একটা ডেগের মধ্যে বয়াইয়া রাখলে আর কি মটরটি সিদ্ধ হইব আস্তে আস্তে। তো মায়েও কইন তো ঠিক আছে বয়াইয়া রাখি দেও, তো মানে এক আগুনে হয়ে যাব। তো এটা কিতা করছি মানে সিদ্ধ বয়াইছি, ওই যে দেখো মটর আর সাথে কিন্তু আলু আছে দেখাই, ওই যে দেখো আলু। তো মটর আর আলু একসাথে মানে সিদ্ধ বয়াই আমরা দুপুরের খাবারটা মানে সারি লাইছি। তারপরে সন্ধ্যা হয়ে গেছে আর রুটি বুগনিও বানানি শেষ হয়ে গেছে। আর তখন বাজে রাত্রে দেখো 10টা, 10:30টা হইব, 10টা বাজে। তো সবাইরে এখানে খাওয়া মানে খাওয়ান দিলাম আমি রেডি করি, আর বরমশাইয়ে ধরছইন ক্যামেরা। তো যাই হোক, বরমশাইয়ে একটু হেল্প করছইন আমার, এইটাও আমার খুশি লাগে। তো আমি এদিকে তারার লাগি মানে খাবারটা বাড়টা আমার তাইন একটু ভিডিও করিয়া দিলা আর কি, অতটুকুই। তো যাই হোক বন্ধুরা, রাত্রের খাবার রুটি বুগনি, আর দেখো সবাই খাওয়ানো বই গেছইন। আর এদিকে আমার বাবাইয়ের নমুনা দেখো দেখাই দাঁড়াও, ওই যে দেখো একলা একলা বইয়া মুজা টুজা বড়াইয়া বুঝে বুগনি খার হে। তো যাই হোক, ভিডিওটা অতটুকু পর্যন্তই। তোমরা সবাই কিরকম লাগছে অবশ্যই।